Hello friends, welcome to my channel. চলে এলাম Tips With Sudipta থেকে। আমি সুদীপ্তা আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো থাম্বনেইল এবং টাইটেল দেখে সবাই বুঝে গেছেন আজ আমি কিসের উপর ভিডিও করতে চলেছি। সকালের ব্যস্ততা কমাইতে এই অভ্যাসগুলো গড়ে তুলুন, দেখবেন আপনার সংসারের অনেক কাজ কিন্তু সহজ হয়ে যাবে। তো আজ আমি বিশেষ কিছু টিপস রাখছি যেগুলো আপনাদের সকালের ব্যস্ততা কমাতে সাহায্য করবে। সারাটা দিনের মধ্যে যে কোনো একটা সময় এই কাজগুলো যদি আপনি করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার হাতে অনেকটা সময় বেঁচে যাবে এবং আপনি কিন্তু পরের দিন সকালে অনেক চটজলদি নাস্তা তৈরি করতে পারবেন। তো আমি এই কাজটা করছি দুপুরে রান্নাবান্নার পরে। আমি রান্নাবান্নার পরে কিছুটা ওয়াটার চুলার উপর চড়িয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি দিয়েছি এক চা চামচ লবণ। এবং আপনারা যদি রুটি সফট করতে চান তাহলে অবশ্যই একটুখানি অয়েল দিয়ে দেবেন, এতে করে আপনার রুটির আটা কিন্তু অনেক বেশি সফট হবে। এবং আপনাদের জন্য আরও একটি এক্সট্রা আমি টিপস দিয়ে দিচ্ছি, আপনারা যদি রুটি আরও বেশি সফট করতে চান, যাদের একদমই রুটি সফট হয় না তারা কিন্তু এখানে দুধের ব্যবহার করতে পারেন। আপনারা দুই চা চামচ যদি এখানে দুধ অ্যাড করেন তাহলে দেখবেন আপনার রুটির আটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে এবং রুটিটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। তো এই আটাটা আমি পরের দিনের জন্য তৈরি করেছি। এবং এখানে আপনারা আরও একটি কাজ করতে পারেন, আপনারা তরকারি যদি পরের দিনের জন্য তৈরি করতে চান মানে ভাজি, তাহলে কিন্তু আপনারা এভাবে কেটে পানিতে ভিজিয়ে রাখতে পারেন। ভাজির আলু কেটে আপনারা একবার ধুয়ে নেবেন এবং তারপর একটু পানি দিয়ে আপনারা নর্মাল ফ্রিজে একদিনের জন্য কিন্তু রেখে দিতে পারবেন। এতে করে আপনার পরের দিন সকালবেলা কিন্তু অনেক দ্রুত কাজ হয়ে যাবে। এছাড়াও আপনারা কিন্তু আগের দিন পেঁয়াজ রসুন বেশি বেশি করে কেটে রেখে দিতে পারেন, এতে করেও কিন্তু আপনার পরের দিনের ঝামেলাটা অনেক অংশে কমে আসবে। তাছাড়া আপনি যদি সকালে রুটি তৈরিও করেন কখনো কখনো, তাহলে আপনি এভাবে করে রুটিটা তৈরি করবেন। যেমন আটাটা আপনি সিদ্ধ হতে দেওয়ার পরে ওভাবেই নামিয়ে রেখে দেবেন, ওটা যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয় ততক্ষণ রেখে দেবেন। আর সেই ফাঁকে আপনি কিছুটা পেঁয়াজ কেটে নেবেন এবং তারপর সেটা চুলায় দিয়ে দিবেন এবং এদিকে আপনি ভাজির জন্য আলুও কেটে নিতে পারেন। এটা কিন্তু এক এক্সট্রা টিপস থাকলো, কারণ হচ্ছে আমরা যখন ওই গরম আটাটা মাখাতে যাই তাহলে কিন্তু আমাদের হাতে সহ্য হয় না কিংবা হাত কিন্তু অনেক বেশি জ্বালাপোড়া করে অনেক বেশি গরমে। তো আপনারা কি করবেন, আটাটা ঠিক ওইভাবে কাওয়া করে ওখানে রেখে দিয়ে আপনি আপনার প্রয়োজন মতন তিনটা বা তিনটা হোক বা দুইটা হোক আলু নিয়ে কেটে আপনি এদিকে গ্যাসে চড়িয়ে দিবেন এবং এদিকে আপনার আলু যখন চড়ানো হয়ে যাবে আপনি তারপর দেখবেন আপনার আটাটা কিন্তু নর্মাল টেম্পারেচারে চলে আসবে। আপনি তারপর কিন্তু আটাটা মাখাবেন, এতে করে আপনার হাতে কিন্তু এতটুকু গরম লাগবে না, আবার আপনার আটাটাও কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে। তো এখানে আমি ভাজি চড়িয়ে দিয়েছি, এই ভাজিটা আমার আগের দিনের কেটে রাখা ভাজি ছিল, তো আমি সেটাই এখানে চড়িয়ে দিলাম।
আপনি এভাবে যদি তৈরি করেন তাহলে দেখবেন আপনার দিনের যে ঝামেলাটা, মানে প্রতিদিন যদি আপনি ভাজি কেটে কিংবা রুটির আটা তৈরি করে সব কাজ কমপ্লিট করতে চান, দেখবেন যে অনেকটা সময় আপনার এখানেই পার হয়ে যাবে। তো এদিকে আমার ভাজিটা হতে থাকুক, ততক্ষণে আমি আমার রুটির আটাটা মাখিয়ে নেব। দেখুন এখানে আমি আটাটা নিয়ে নিলাম। এখন এটাকে ভালোভাবে ভর্তা করার পালা। আপনারা কিছুটা শুকনো আটা নেবেন এবং তারপর এভাবে করে ভর্তা করে নেবেন ভালোভাবে। আটার ক্ষেত্রে কিন্তু একটা দারুণ টিপস আছে, আপনি এটা যতক্ষণ ধরে করবেন এবং যত বেশি করবেন আপনার রুটিটা কিন্তু তত বেশি ভালো হবে। আমি এখানে কিন্তু অনেকটা টাইম ধরে রুটির আটাটা কাওয়া করে নিচ্ছি এবং আপনি যতক্ষণ ধরে এই জিনিসটা মাখাতে থাকবেন আপনার রুটি কিন্তু তত বেশি ফুলবে এবং সফট হবে। তো এদিকে আমি আমার ভাজিটা একটু নেড়ে দিলাম যাতে করে ওটা না ধরে যায় কিংবা না পুড়ে যায়। আর এদিকে আমি আবারও কিন্তু আটাটা মাখিয়ে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু আমার আটাটা এতটুকু গরম নেই এবং আমার হাতে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না। আটা মাখার যে মূল সমস্যা সেটা কিন্তু ওই গরম, ঠিক আছে? ওই হটনেস কিন্তু আমাদের হাতে সহ্য হয় না এবং এতে করে কিন্তু আপনার হাত দ্রুত নষ্টও হয়ে যায়। তো এখানে আমি আটা ঠান্ডা করে আটাটা ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন আমি এখান থেকে কিছুটা লেচি কেটে নিব। এখানে আমি আটা লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি ওয়ার্কিং ওম্যান হয়ে থাকেন কিংবা আপনার বাচ্চা কাচ্চা যদি সকাল সকাল স্কুলে যেয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এভাবে করে আটার লেচি কেটে সংরক্ষণ করে রাখতে পারেন। এতে করে আপনি যদি পরের দিন সকালে ওঠেন তাহলে চটজলদি আপনি বাচ্চাদের জন্য নাস্তা রেডি করে দিতে পারবেন। তো তার জন্য আমার যেটা করতে হবে, আমি কিছুটা আটা নিয়েছি এখানে এবং সেটা কিন্তু টিফিন বাটির নিচে ছড়িয়ে দিতে হবে। যদিও এটা সিদ্ধ আটা, এটা হয়তো লাগবে না, তারপরেও কিন্তু আমাদের সাবধান হতে কোনো সমস্যা নাই। তো এভাবে করে যদি আপনি নর্মাল টেম্পারেচারে বা নর্মাল ফ্রিজারে রেখে দেন তাহলে কিন্তু আটাটা খুব ভালো থাকবে এবং আপনি যত ভোরেই ঘুম থেকে উঠুন না কেন আপনি কিন্তু চটজলদি আটাটা বের করে আপনার বাচ্চা কাচ্চা কিংবা আপনার হাজব্যান্ডের জন্য নাস্তা রেডি করে দিতে পারবেন। তাছাড়াও আপনি পরোটা তৈরি করতে চাইলেও কিন্তু সেমভাবে ওইভাবে সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার একটু তেল মাখিয়ে রাখতে হবে আটার পরিবর্তে। তো এখন আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি ভালোভাবে। তো এরপর আমি আপনাদের সাথে আরও একটি টিপস শেয়ার করছি। অনেকেই আছে যারা দুবেলা রুটি খেয়ে থাকেন। তো আপনি যখন সকালে রুটি বেলবেন তখনই আপনি চেষ্টা করবেন আর কয়েকটা রুটি বেশি তৈরি করে রাখার। এতে করে কিন্তু রাত্রেবেলা রুটি তৈরি করার ঝামেলাটা আর আপনাকে পোহাতে হবে না। রাতের বেলা যখন আমরা রুটি তৈরি করি তখন কিন্তু শুকনো ময়দার একটা ঝামেলা থাকে, কারণ এতে করে রান্নাঘরটা কিন্তু অনেক বেশি মেসি হয়ে যায়। আটাটা চারিপাশে ছিটে গেলে কিন্তু আমাদের আরও বেশি করে পরিশ্রম করতে হয়। তো এক্ষেত্রে আপনারা কাজটি সকালেই করে রাখবেন, দেখবেন আপনার কাজ কিন্তু অনেকটা এগিয়ে আসবে। তো এখন আমি খাবার জন্য ভালোভাবে সেঁকে নিব। আপনারা চাইলে কিন্তু রুটি সেকেও রাখতে পারেন, আবার অর্ধভাবে সেকেও কিন্তু রেখে দিতে পারেন। এমন এপিট ওপিট করে সেকে আপনারা বক্সে করে রেখে দিবেন। আপনারা যখন রাতে রুটি খাবেন ঠিক সেই মুহূর্তে আবার রুটিগুলাকে তাও ভালোভাবে গরম করে রুটিগুলো সেকে নেবেন। দেখবেন আপনার রুটি কিন্তু একদম টাটকা পাবেন এবং আপনার যে সময়টা ওখানে দেওয়ার কথা ছিল সেটাও কিন্তু কমে অর্ধেক হয়ে আসবে।
তো এভাবে করে আপনারা রুটির যে ঝামেলা বা প্রতিদিনকার রুটি বানানোর যে সমস্যা দুবেলা তিনবেলা, সেটা থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। তো এখন রুটি সংরক্ষণ করার যে বিষয়টা, আপনি যদি সেকে রুটি রাখতে চান তাহলে আপনারা অবশ্যই নিচে একটা টিস্যু পেপার বিছিয়ে নেবেন, কারণ হচ্ছে রুটি কিন্তু ঘেমে যায় এবং এক্ষেত্রে নিচের রুটিটা কিন্তু অনেক বেশি বেহাল দশা হয়ে যায়। তো আপনারা যদি এভাবে রুটি রেখে দেন, দেখবেন আপনার রুটি কিন্তু একদম ভালো থাকবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। এখানে আমি আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কখনোই গরম তাওয়া পানি দিয়ে ধুতে যাবেন না, এতে করে ননস্টিকের যে প্রলেপটা থাকে সেটা কিন্তু চলে যায় উঠে। তো অবশ্যই ননস্টিকের যে কোনো পাত্র ঠান্ডা করে তারপর ধুবেন। তো এখানে আমি আমার রুটিগুলাকে ভালোভাবে স্টোর করে রাখবো। এখানে আমি দুবেলা রুটি তৈরি করেছি। আমি যেহেতু একবারেই সেকে নিয়েছি সেহেতু আমি রাত্রে জাস্ট একটু গরম করেই কিন্তু রুটিগুলা সার্ভ করব। সেক্ষেত্রে আমি সামান্য একটু পানির এখানে ব্যবহার করব এবং তারপর আমি তাওয়া গরম করে তার উপরে রুটিগুলা ভালোভাবে সেকে নিব, একদম নতুন রুটির মতন কিন্তু হয়ে যাবে। এবং সবশেষ টিপস, আপনারা রান্নার পরে অবশ্যই আপনাদের চুলা বা গ্যাস স্টোভ এই জিনিসগুলো একটু ভালোভাবে মুছে পরিষ্কার করে রাখবেন। দেখবেন পরবর্তীতে আপনি যখন আবারও রান্না করতে আসবেন তখন কিন্তু আপনার কোনো টেনশনই কাজ করবে না, কারণ আপনার রান্নাঘর যখন পরিষ্কার থাকবে তখন আপনার কাজও কিন্তু অনেকটাই কমে থাকবে। আপনি ঝটফট রান্নাঘরে এসেই কিন্তু সহজে কাজগুলা সেরে নিতে পারবেন। তো অবশ্যই আপনি যখনই রান্নাঘর থেকে বার হবেন চেষ্টা করবেন রান্নার জায়গাটা ভালোভাবে ক্লিন করার এবং সিঙ্কে যদি দুই একটা থালা বাসন থেকেও থাকে সেগুলোও সঙ্গে সঙ্গে ধুয়ে আপনারা পরিষ্কার করে রেখে তারপর রান্নাঘর থেকে যাবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।